Hello friends, welcome back to my channel Rajshri Mondal and welcome back to my new video. তো প্রথমেই বলে দিই যে এটা আমি ক্রাম কোটিং করছি কেকটা। তোমরা যখন কেকগুলো তোমাদের এরকম এত ক্রাম বেরিয়ে যাবে তখন প্রথমে আগে ভালো করে ক্রাম কোটিংটা করবে, কারণ আমি এই কেকটা গরম গরম কেটে ফেলেছি, কারণ একটু তাড়াহুড়োতেই কেকটা বানাচ্ছি, কিন্তু কেকটা মানে প্রপারলি বানিয়েছি তাড়াহুড়ো করলেও, যাতে একটু তাড়াতাড়ি আমি আইসিংটা করতে পারি, তো সেই জন্য আমি এখানে তাড়াতাড়ি গরম গরম অবস্থায় কেটে ফেলেছি। তো কেকটার ব্যাপারে বলি এবারে, কেকটা হচ্ছে ওয়ান পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক, ফ্লেভার দেখে বুঝতেই পারছো। আর কেকটা বানানোর পরে আমি একদম মানে কোনো দিন যেটা হয়নি, এই প্রথমবার কাস্টমারের আমার বানানো কেক বা ডিজাইন, কেক না ডিজাইনটা পছন্দ হয়নি। কেকের ফ্লেভার ট্লেভার সবই ঠিকঠাক পছন্দ হয়েছে, ঠিক আছে, কিন্তু কেকের ডিজাইন কাস্টমারের পছন্দ হয়নি, তার জন্য আমি দু দুবার কেকের ডিজাইন চেঞ্জ করেছি, সেইগুলোও পছন্দ হয়নি। তো তোমরাই বলো তোমাদের ডিজাইনগুলো কেমন লেগেছে। আমার কাস্টমারের তো পছন্দ হয়নি। আর আমার অর্ডারটা অনেকদিন আগেকারই অর্ডার, তোমাদের আজকে ভিডিওটা শেয়ার করছি। তো প্রথমে দেখো, আমাকে কাস্টমার বলেছিল যে সিন্ড্রেলা, সিন্ড্রেলা কি স্নো হোয়াইট আমি ঠিক নামটা জানি না, যেটা যেটার যে প্রিন্সেসটার জুতো চুরি হয়ে গেছিলো, তো ওইটা ওই থিমের আমাকে কেকটা বানাতে বলেছিলো। আর আমাকে একটা কেকের স্যাম্পেল দেখে বলেছিলো, আমার একটা কেকের ছবি দেখে বলেছিলো যে এরকম সিম্পল গাউন থাকবে, খালি সিম্পলের মধ্যে বানিয়ে দিও। তো আমি বললাম যে ঠিক আছে। বললো যে এটাও বলেছে যে কোনো বেশি কিছু দেবে না, জাস্ট সিম্পলের মধ্যে বানিয়ে দিও। তো সেই জন্য আমি এখানে কেকটা ব্লু কালার দিয়ে আইসিং করেছি, আর এখানে সিন্ড্রেলার টপার বসিয়ে দিয়েছি। এই যে সাইডে যে ছবিটা দেখাচ্ছি এরকম গাউন টাইপের করে দিতে বলেছিলো, তো আমি ওরকমই চেষ্টা করছিলাম। ছবিটা যদি পুরো ফ্ল্যাট করে দিতাম তাহলে না গাউনটা অতটা ভালো লাগতো না, যেহেতু যে টপারটা ওটা একটু অন্যরকম টাইপের, আমি ঠিক টপার নেটে ভালো খুঁজে পাচ্ছিলাম না, এইগুলোই পেয়েছি তো এটাই বার করেছি। তো দেখলাম যে ওরকম গাউন করলে ভালো লাগছে না, তো সেই জন্য আমি এরকম এরকম করে কেকটা করে দিয়েছিলাম। তো এটাও সিম্পলের মধ্যেই করেছি। তো এটা দেখার পর কাস্টমারের তো একদমই পছন্দ হয়নি, বললো একদম মানে একদমই সিম্পল হয়ে গেছে, অনেক কিছু বললো। তো আমি বললাম যে ঠিক আছে আমি চেঞ্জ করে দিচ্ছি। আর এই দিনকে আমার দিদার বাড়ি যাওয়ার কথা ছিল, মা বোন সব রেডি হয়ে দাঁড়িয়েছিল, আমি ঝপাঝপ করে কেক বানিয়ে স্নান করে এ আসার পর কাস্টমার এরকম রিভিউ শুনলাম, কাস্টমার নিতে এসেছিলো তখন। তারপরে আমি ফের কেকের পুরো আইসিং টাইসিং সব পুরো পাল্টে দিয়ে নতুন করে আইসিং করে নতুন করে ডিজাইন করে দিয়েছিলাম, সেটাও কাস্টমারের পছন্দ হয়নি। তো বললাম যে আমার তো এখন আর সময় নেই, এখন করাটা পসিবল হবে না, মানে যতটুকু আমার লাভ হয়েছে তার থেকে বেশি আমার খরচা হয়ে গেছে এই কেকটার পেছনে। তো তোমরাই বলো তোমাদের এই ডেকোরেশনটা কেমন লেগেছে। সিম্পলের মধ্যে তোমরা ট্রাই করতে পারো এই ডেকোরেশনটা, কাস্টমারকে দেখাতে পারো।
সেম ডিজাইন আমাকে অন্য একটা কাস্টমার ছবি পাঠিয়েছিলো, আমার এই কেকটার ছবি আমাকে পাঠিয়েছিলো। তো দাম জিজ্ঞাসা করেছে, জানি না অর্ডার দেবে কি না, হয়তো দিতে পারে, তো সেই জন্য আমাকে দামটা জিজ্ঞাসা করেছে। আর এই হচ্ছে কেকের ডিজাইনটা, আমি চেঞ্জ করে এটা বানিয়ে দিয়েছিলাম। তো তোমরাই বলো তোমাদের ডেকোরেশন দুটো কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ব্লু হার্ট দিয়ে কমেন্ট করে দিও। তো চলো আজকের জন্য টাটা।